أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله سيدنا محمد. জোরে জোরে বলে সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। জোরে জোরে মহব্বতে সবাই বলি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মাওলানা।
সৃষ্টি কুলের সবাই বলে আজকে মোদের খুশির দিন, এই জগতে তশরিফ আনলেন রহমতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দিবানিশি মনে রে আমার আর দিও না যন্ত্রণা, ধনী যদি হইতাম ধনী, যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা।
যিনি হচ্ছেন হাবিবুল্লাহ,
মোবাইল 017126356
যিনি হচ্ছেন আল্লাহ পাকের রহমত, দোনো জাহানের বাদশাহ, আমাদের সকলের আকা, তামাম আম্বিয়া কেরামের ইমাম, ফখরে আদম ওয়া বনি আদম, হুজুর আকরাম সৈয়দুল মুরসালিন, রাহাতুল আশিকিন, সিরাজুল মুনির, শামসুদ দুহা, বদরুদ দুজা, নুরুল হুদা, যার নাম সবাই উচ্চ স্বরে বলুন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবং 01855354650।
শুকরিয়াতান আরেকবার জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। আপনারা আজকের মাহফিলে এসে বেজার হলেন না খুশি হলেন? আপনি এই মাহফিলে এসেছেন কি গুনার জন্য না সওয়াবের জন্য? এখানে আসলে সওয়াব হয় কি হয় না? যেহেতু এটা বেহেশতের বাগান, জোরে বলে এটা বেহেশতের বাগান। বুজুর্গান দ্বীন ওলামায়ে কেরাম যথেষ্ট পরিমাণ তাকরীর করেছেন, ওয়াজ নসিহত করেছেন, কে কে কোন বিষয়ে আলোচনা করেছেন তা আমি উপস্থিত ছিলাম না, কিন্তু কমিটি কর্তৃক আমাকে একটা বিষয় এখানে দিয়েছেন, ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন ও সাহাবায়ে কেরামগণ পালন করেছেন কিনা। ঈদ মিলাদুন নবী কেন?
মোবাইল 017126356 এবং 01856354650।
ঈদ মিলাদুন নবী এই জন্য, রসুল যেই দিন এসেছেন সেই দিন ঈদ মিলাদুন নবী হয়েছে, আর যারা রসুল মানেন তারা মিলাদুন নবী করেন। জোরে করেন সুবহানাল্লাহ। জোরে বলেন, যারা রসুল মানেন, বলেন যারা রসুল তারা মিলাদুন নবী। তোরে কেন কথা আর রইল না, তারাই মিলাদুন নবী করবে, তারাই মিলাদুন নবী করে যারা রসুলুল্লাহ মানে। আপনার দুই হাত তুলে বলবেন, আপনার রসুল মানেন কি মানেন না? হাত তুলে বলে মানেন কি মানেন না?
রসুল মানতে হয় কি হয় না? জোরে বল, রসুল আমাদের ঈমান। আরো জোরে, রসুল আমাদের, রসুল আমাদের আশা, রসুল আমাদের ভরসা, রসুল আমাদের হায়াত, রসুল আমাদের মউত, রসুল আমাদের কবর, রসুল আমাদের হাশর, রসুল আমাদের সব কিছু। রসুল হচ্ছেন আল্লাহ পাওয়ার উত্তম রাস্তা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মিলাদুন নবী এই জন্য আমরা করি। মিলাদুন নবীর পিছে বড় একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যে বিষয়টুকু ঘোষণা করেছেন স্বয়ং আল্লাহ। জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন মিলাদুন নবী সম্পর্কে তিনি আগেই বলেন, যেহেতু আল্লাহ পাক সব সৃষ্টি করেছেন, সব কিছুর মালিক যেহেতু আল্লাহ, আল্লাহ পাক নিজে বলেন, লাউলাকা লামা খালাকতুল আফলাক। আল্লাহ পাক বলেন, হে আমার বন্ধু, হে আমার হাবিব, হে আমার রহমত, হে আমার রসুল, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম, আমি কিছুই সৃষ্টি করতাম না। তোরে বোঝা গেল আল্লাহ পাক নবী যদি না করতেন কিছুই সৃষ্টি করতেন না। নবীর কারণে যখন সবকিছু হলো, এজন্য আমরা যারা সুন্নি ইমানদার, আমরা মিলাদুন নবীর প্রতি বেশি গুরুত্ব দিয়ে থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ মিলাদুন নবী আমাদের ঈমান। মিলাদুন নবী একমাত্র একজন মানুষ মানুষ হবার জন্য মিলাদুন নবীর অনুষ্ঠানের বিকল্প কোনো অনুষ্ঠান নাই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আঞ্জুমান মুত্তাবিন গাউসিয়া মাইজভান্ডারী।
মাশাআল্লাহ বলেন মাশাআল্লাহ। মিলাদুন নবী খুব গুরুত্বপূর্ণ, কারণ মিলাদুন নবী চট্টগ্রাম এই পাথরঘাটা আঞ্জুমানে মুত্তাবিনে গাউস মাইজভান্ডারী শুধু পালন করে না, এই মিলাদুন নবী করেছেন স্বয়ং আল্লাহ। আরো জোরে বলেন কে? আর একটু আওয়াজ দিয়ে বলবেন, আল্লাহ পাক খুশি হবেন। জোরে বলেন, মিলাদুন নবী করেছেন কে? আমরা মিলাদুন নবী চাই কি চাই না? মিলাদুন নবী করলে কি গুনাহ না সওয়াব? সওয়াব। মিলাদুন নবী আল্লাহ করেছেন, কারণ যুগে যুগে মিলাদুন নবী হয়েছে। এই মিলাদুন নবী আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজে শুরু করেছেন। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। বিশ্বের বিখ্যাত মুহাদ্দিস আল্লামা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি তিনি একখানা কিতাব লিখেছেন মাদারিজুন নবুওয়াত। ওই কিতাবের মধ্যে তিনি উল্লেখ করেন, এই আয়াতের তাফসীর ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন, এই আয়াত কারীমা হামদ আলাইহি আর নাত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ আমার আল্লাহ যেমন প্রথম, আমার নবীও প্রথম। আল্লাহ প্রথম স্রষ্টা হিসাবে, আমার নবী প্রথম হচ্ছে সৃষ্টি হিসাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী সৃষ্টির প্রথম, আর আল্লাহ স্রষ্টা, তিনি প্রথম। তাহলে বোঝা গেল আসমান, জমিন, আরশ, কুরসি, লৌহ, কলম, চাঁদ, সূরজ, ইহকাল পরকাল সব কিছু হওয়ার আগে আমার নবীর মিলাদ হয়েছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমরা নবীর মিলাদ চাই কি চাই না? নবীর মিলাদ কি নতুন না পুরান? কখন থেকে? অনেক আগ থেকে। এই মিলাদুন নবী করেছেন আল্লাহ পাক। এই জন্য আমাকে এখানে বলা হয়েছে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য করা হয়? এটা হচ্ছে সকল ঈদের সেরা ঈদ। রোজার ঈদ, কোরবানির ঈদ, কোন ঈদ এখানে আসতো না, পৃথিবীতে হতো না যদি আমার রাসূল না আসতেন। এই জন্য আল্লাহ পাক নিজে হাদিসে কুদসির মধ্যে দলিল দিয়েছেন, লাউলা কালামা খালাকতুল আফলাক, আমার বন্ধুকে যদি আমি সৃষ্টি না করতাম, আমি কিছুই সৃষ্টি করতাম না। তাহলে আজকে যারা এখানে এসেছেন, যারা আমাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজন কবরে গিয়েছেন, সকলে আমরা সৃষ্টি হয়েছি নবীর কারণে। নবী যদি সৃষ্টি না হতো, কিছুই সৃষ্টি হতো না। তাহলে নবীর কারণে যদি সৃষ্টি হয়ে থাকি, সেই শুকরিয়া আদায় করার জন্য মিলাদুন নবী করার প্রয়োজন আছে কিনা? আরো জোরে মনে আছে কিনা? বদরস্বরে পড়েন সালাতুনিয়া সালাতুনিয়া মদীনা हमको पहुंचा दे खुदाया, बहाऊंगा वहां सो कदरिया सलातुनिया। তুই সুলতান আলমিয়া হাবিবি, জরুরি লুৎফ সুয়ে মা নজর কোন সালাত। মিলাদুন নবী এই জন্য আমরা করি। মিলাদুন নবী করেছেন সমস্ত আম্বিয়া কেরাম, মিলাদুন নবী করেছেন সাহাবায়ে কেরাম, মিলাদুন নবী করেছেন আউলিয়া কেরাম, মিলাদুন নবী করেছেন ওলামায়ে কেরাম, মিলাদুন নবী করেছেন সমস্ত মালায়েকা ফেরেশতাগণ, মিলাদুন নবী করেছেন জিনগণ, মিলাদুন নবী করেছেন আমার আল্লাহ। এখনো মিলাদুন নবী করাচ্ছেন আল্লাহ, কিয়ামত পর্যন্ত মিলাদুন নবী করাবেন আল্লাহ। কারণ মিলাদুন নবী এমন একটি অনুষ্ঠান, যে অনুষ্ঠানের মধ্যে আমরা আল্লাহ পাকের পরিচয় লাভ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। বলুন আল্লাহ কয়জন? আরো জোরে বলুন আল্লাহ কয়জন? আপনি কি আল্লাহ দেখেছেন? আরো জোরে আল্লাহ দেখেছেন? কে কে দেখেছেন হাত তোলেন।
0461 এবং 018
আল্লাহকে দেখার মতো একজনও নাই,
4650।
কিন্তু আল্লাহ আছেন। আমরা সবাই পড়ে থাকি, আমার সুন্নি ভাইয়েরা, কলেজ স্কুল মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, সবাই জোরে জোরে বলেন লা ইলাহা, বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল, তিনি শেষ নবী, ওনার পরে আর কোন নবী রাসূল আসবে না। আমার নবী শেষ নবী, আমার নবীর মতো কোন নবী নাই। আমার নবী হচ্ছেন শ্রেষ্ঠ নবী, হচ্ছেন সৃষ্টির শ্রেষ্ঠ এবং তিনি প্রথম এবং তিনি শেষ। আমার নবী যুগে যুগে ছিলেন। আমার ভাইয়েরা, আমাদের নবী পৃথিবীতে আসার আগে আপনারা জানেন জলিল কদর একজন পয়গম্বর ঈদ মিলাদুন নবী করেছেন, মিলাদুন নবীর সুসংবাদ দিয়েছেন।
061711264650।
জলিল কদর নবী কোন মসজিদের ইমাম নয়, কোন মাদ্রাসার টিচার নয়, কোন মুহাদ্দিস নয়, মুফতি নয়, জলিল কদর একজন পয়গম্বর। তিনি মিলাদুন নবী করেছেন, তো সেটা অনেক প্রমাণ রয়েছে, কিন্তু মিলাদুন নবী ঘোষণা তিনি দিয়েছেন, প্রচার করেছেন, প্রকাশ করেছেন। কারণ তিনি হচ্ছেন ঈসা রুহুল্লাহ। ইনজিল কিতাব যার উপর নাজিল হলো ওই হযরত ঈসা রুহুল্লাহ, তিনি আগে ভবিষ্যৎবাণী করেছেন, মুবাশশিরান বিরাসূলি ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। ঈসা নবী আমার আপনার নবী পৃথিবীতে আগমন করার 570 বছর পূর্বে পৃথিবীর বুকে তিনি মিলাদুন নবীর কথা প্রকাশ করে গিয়েছেন। ঈসা নবী বলে গিয়েছেন, পৃথিবীর মানুষ, আমি তোমাদেরকে সুসংবাদ দিয়ে যাচ্ছি, তোমরা শোনো, এমন একজন রাসূল আমার পরে পৃথিবীতে আসবে যার নাম আকাশে হবে আহমদ, জমিনে হবে মুহাম্মদ। আমি তোমাদেরকে অনুরোধ করে গেলাম, তোমাদেরকে জানাই গেলাম, আখিরি নবীকে পাওয়া মাত্র সমস্ত ধর্ম ত্যাগ করে তোমরা নবীর কলমা পড়ে তার হাতে মুসলমান হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। উচ্চ স্বরে আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ চাই কি চাই না? তিনি আগেও ছিলেন, এখনো আছেন, কিয়ামত পর্যন্ত থাকবেন। কারণ আমার নবী সৃষ্টির মূল। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ,
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আঞ্জুমান মুত্তাবাইন গাউসিয়া মাইজভান্ডারী।
আল্লাহু আকবার।
হযরতুল আল্লামা আলহাজ মাওলানা আবু সুফিয়ান আবিদ আল কাদেরী সাহেব।
মাশাআল্লাহ বলেন, মাশাআল্লাহ। আমার নবী আসেননি, নবী আসবেন, তার খবর দিচ্ছেন। অন্যান্য নবীগণের মধ্যে শ্রেষ্ঠ নবী সবাই বলেন ঈসা রুহুল্লাহ। তিনি বর্তমানে চতুর্থ আসমানে রয়েছেন। জোরে বলেন কোথায়? আবার তিনি আসবেন, আবার তিনি ঈসা নবী পৃথিবীর মধ্যে মানুষ আসলে মাটির নিচে যায়, কবরের মধ্যে চলে যায়। আপনি আকাশের মধ্যে কেন চলে গেলেন? সেখানে আপনি কেন গেলেন? সেখানে আপনি কি করতেছেন? সেখানে আপনার কি প্রয়োজন? ঈসা নবী তিনি কেঁদে কেঁদে বলবেন, পৃথিবীর মানুষ, আমি ঈসা রুহুল্লাহ নবুয়তি চাইনি, আমি ঈসা রুহুল্লাহ, আমাকে আল্লাহ মুজিজা দিয়েছেন, মৃত ব্যক্তি জীবিত করতে চাইনি, কুষ্ঠ রোগী ভালো করতে চাইনি, আমি চেয়েছিলাম আখিরি জমানার নবীর উম্মত হওয়ার জন্য।
61314631 4650।
তাই তো আমাকে আল্লাহ পাক চতুর্থ আসমানে রেখে দিয়েছেন, কিয়ামতের আগে দুনিয়াতে আবার পাঠাবেন। আমি ঈদ মিলাদুন নবী করে নবীর পক্ষে স্লোগান দিয়ে আবার দুরূদ শরীফ পড়ে নবীর পাশে আমার কবর মাজার হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, ঈসা ইসলাম যদি মিলাদুন নবী করতে পারে, তাহলে পাথরঘাটার সামনে ভাইয়েরা, রসুল প্রেমিক ভাইয়েরা, আপনারা মিলাদুন নবী চান কি চান না? আরো চিৎকার দিয়ে বলে চান কিনা? কি মিলাদুন নবী চান না সিরাতুন নবী? আরো জোরে কি নবী? আমরা মিলাদুন নবীও চাই, বলেন সিরাতুন নবীও। কিন্তু কিছু কিছু মুনাফিক আছে, তারা সিরাতুন নবী চায়, মিলাদুন নবী চায় না। আর আমরা মিলাদুন নবীও চাই, সিরাতুন নবীও চাই।
01711263461 01815354650।
নবীর আগমনের প্রতিও বিশ্বাস করি, নবীর চরিত্রকে আমরা বিশ্বাস করি। দরুদ শরীফ পড়েন, সালাতুন ইয়া সালাতুন ইয়া তুই সুলতান আলম ইয়া হাবিবি জরুরি লুৎফ সুয়ে মা নজর কুন সালাত।
তাহলে বোঝা গেল ঈসা নবী মিলাদুন নবী করেছে। শুধু তাই নয়, আমার নবীজির আম্মা জান মিলাদুন নবী কেন, এটা আমি কি বলবো? মিলাদুন নবী কেন এটা বলবেন নবীজির আম্মা জান হযরত বিবি আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলতেছেন মিলাদুন নবী আমার রাসূল আমার পেটে ছিলেন, আমার পেট থেকে তিনি দুনিয়াতে গিয়েছেন, কিন্তু পেটে থাকতে কি হলো, পেট মোবারক থেকে যাইতে কি হলো, তার বাস্তব সাক্ষী আল্লাহর পরে আমি আমেনা। জোরে বলুন সুবহানাল্লাহ।
1263461 এবং 01815135650।
কারণ আমার পেটে যিনি, তিনি তো মাহবুবে খোদা, আমার পেটে যিনি তিনি তো হাবিবুল্লাহ, তিনি তো রাসূলুল্লাহ, তিনি তো এমন একজন রাসূল যার প্রতি দোয়া কবুল, তিনি এমন একজন রাসূল যিনি আটকানা বেহেশতের মালিক, এমন একজন রাসূল যিনি কাবার কাবা, এমন একজন রাসূল যিনি সাহেবে কোরআন, এমন একজন রাসূল আমার পেটে আমি গর্ভধারণ করেছি যিনি সমস্ত নবীদের ইমাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আঞ্জুমান মুতমাইনা গাউসে মাইজভান্ডার, হযরত আল্লামা হাজ মাওলানা আবু সুফিয়ান আবেদীন কাদরি সাহেব।